আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি শাওন সরকার চলে আসছি। আজকে দেখাবো অতিথি কবুতর। তো আজকে অনেক বাতাস আমাদের এখানে, ওয়েদারটাও খুব একটা ভালো না, তো বাতাসের জন্য কবুতর বাইরে ছাড়ি নাই। তারপরে এই যে একটা অতিথি কবুতর আসছে, এই যে দেখুন, এই যে ধরলাম একটু আগে আমরা তিনজন মিলে,
হয়তো উড়নের হবে।
কতটা উঠবে। তো এসে বসেছিল, অনেকক্ষণ উঠছিল, নামছিল না, পরে এসে দেখছি বসে আছে। তো আগে ধরলাম, ফোনটা ছিল না, নাহলে ধরার ভিডিওটাও করতাম। এই যে আরেক পিস আছে এখানে, এই যে এটা আসছে, দেখি এটা বাইকের দাও, বাইকের দাও, কবুতর, এটা বাইকের দাও। এই যে আয় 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 আয়, এটা নামাবো, দেখা যাক। কবুতর মোট দুইটা আসছিল, একটা ধরছি আর একটা ওই জায়গাতে বসছিল ওই গাছের মধ্যে। তো ওখান থেকে নামার চেষ্টা করলো, দিয়ে নামতে পারে নাই, দিয়ে চলে গেছে ওইদিকে। তো কবুতরটা আমরা এই যে দেখুন কবুতরটা কিভাবে ছটফট করছে, চোখটা দেখুন কত সুন্দর। এটা একটা মাদি কবুতর। তো অবশ্যই কবুতরটি যার কবুতর খোঁজ হলে দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই, আমরা ধরা কবুতর রাখি না। এই যে দেখুন,
আমার
তোর রমজান মাস
না নয়
তো না তো সেফটি পিন আটকাও, এই যে সেফটি পিন এখান থেকে, এই যে সেফটি পিন এখানে আছে, এই যে সেফটি পিন দাও,
ভাই না ভাই, যাই হোক।
এই যে আমরা সেফটি পিন দিয়ে আটকাবো কবুতরটা এখন। হুম, সেফটি পিনটা আটকাও। তো কবুতর আপনারা যারা সচরাচর পালেন, যে এইভাবে সেফটি পিন দিয়ে কবুতরের পাখা আটকায় রাখবেন, তো কবুতর ভালো থাকবে। একটা মাথাতে একটা দিয়ে দাও,
দেখো,
আরও এক পাখাত মারো।
পাখা কাটলে পরে পাখাটা নষ্ট হয়ে যায়।
না, অন্যের কবুতর আমরা পাখা কাটবো কে?
এখানে ধরো, এইখানে।
এটা আটকায় রাখবো, যার কবুতর যদি খোঁজ কবুতরওয়ালা আসে, মালিক আসে, তো কবুতরটা দিয়ে দেবো। তো আমরা একটা কথা বলছিলাম, তো রমজান মাসের শেষের দিকে আমরা কবুতর গিফট করব। তো কি কবুতর গিফট করবো আপনাদেরকে দেখাবো। এই যে আমার কালো জ্যাকের বাচ্চা, এই যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাচ্চা, যাদের কমেন্ট লাইক ও শেয়ার বেশি হবে তাদেরকে বাচ্চা দুইটা গিফট করা হবে। পায়ের ফেদারগুলো দেখাবো আপনাদেরকে এখনই। এই যে দেখুন পায়ের ফেদার দেখুন, মাশাআল্লাহ, সেই বিগ সাইজের পায়ের ফেদার হবে। এটা সবচেয়ে টপ কোয়ালিটি আমার বাসার, দুইটা সেম। এই যে এই যে ধরা কবুতরটা পাখা আটকাই দিছে। এই যে তো এবার দেখাবো আমার বাসার এক পিস কবুতর, বাচ্চা কবুতর, বিস্কিট কালার বাচ্চা। যে এক খিলের কবুতর বলেন যে অনেকে বাজি করে না, তো আজকে আমি এক খিলের বাচ্চার বাজি দেখাবো। এই যে বাচ্চাটা এক খুচের বাচ্চা, তো দেখাও একটু। ও তো কিরে বাজি দেখা, একটা দুইটা তিনটা, তিনটা বাজি করছে, মাত্র এক খুচের বাচ্চা। দেখে একে ঘরে ঢুকাবো, দিয়ে আপনাকে এক খুচের কি দুই খুচ তাও দেখাবো। তো বাচ্চাটা দেখাবো, ধরো বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখাও, খুচ দেখাও। এই চোখটা দেখুন আগে, চোখটা দেখায়, এই যে চোখটা,
একশো একশো।
ক্যামেরাতে ধরছে না, একশো একশো। এই যে চোখ সাদা, এটা রোদে গেলে বোঝা যাবে ভালো। এই যে দেখুন এক খুচের বাচ্চা, এই যে
খুব পোর কবল পড়ছে।
এই যে একটা একটা এক খুচের, এই যে এক দুই তিন চার
এই তো ভাই আসেন,
পাঁচ ছয় সাত দশটা, আর এটা নয়টা। এই যে দেখুন তো মাশাআল্লাহ।
ঘরের মধ্যে বাজি করবে
আবার ভিতরে দেখাবো, ভিতরে আর বাইরে দেখাবো একটা। যাও
দেবো।
মুট দাও, হালকা করে দাও। আচ্ছা প্রথমে করছে, এটা দেখতে পাইনি। তো ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।